প্রথমে থিয়েটার, তারপরে টলিউড, টলিউড থেকে বলিউড। আপনার সফর তো অনেক লড়াইয়ের, কখনো কি গিভ আপ করার কথা ভেবেছেন?
লড়াই সবারই রয়েছে। দেখুন, ওপেন প্ল্যাটফর্ম, সেখানে হয়তো 10টা লোক কাজ করতে পারবে, লড়াই করে 1000টা লোক। এখন লাখ লাখ লোক লড়াই করছে। যেই একটু নিজের কাজে ফাঁকি মারবে, তিনি টেলিভিশনে কাজ করুন, ওয়েব সিরিজে কাজ করুন, সিনেমায় কাজ করুন, মানে যেখানে প্রফেশনাল অভিনয় করা হয়, যে অভিনয় করবার বিনিময়ে পারিশ্রমিক পাওয়া যায়। থিয়েটার, অনেক জায়গায় প্রফেশনাল থিয়েটারের গ্রুপ হয়ে গেছে। Central government ministry of culture থেকে প্রচুর থিয়েটার গ্রুপকে আর্থিক সহায়তাও দেওয়া হয়। যারা থিয়েটারের অভিনয় করেন তাদেরও একটা মাস মাইনে দেওয়া হয়। কতটা তারা নিজের হাতে পান আর কতটা তার দলেই ইন্টু বিন্টু পাপা সিন্টু হয়ে যায়, এটা আমি বলতে পারবো না, সে নিয়ে আলাদা একটা দিন বলবেন, কথা বলবো। তো যাই হোক, সেন্ট্রাল গভর্নমেন্টের দিক থেকে কিন্তু বিরাট সহায়তার চেষ্টা আছে থিয়েটারের ক্ষেত্রে। আরও অনেকগুলো জিনিস বাকি রয়েছে, সেগুলো করতে হবে। যারা প্রফেশনাল ক্ষেত্রে অভিনয় করে যারা অর্থ রোজগার করেন, তাদের যদি এক মুহূর্ত তারা ফাঁকি মেরেছেন, এত যোগ্য মানুষ আসছেন, তিনি কিন্তু ছিটকে যাবেই। আর এই ক্ষেত্রে বম্বেতে কিন্তু তাই যত সফলই অভিনেতা বা গায়ক গায়িকা যিনিই হন না কেন, তিনি রোজ মনে করেন আমি আজকে নতুন লড়াই শুরু করলাম, এতগুলো কম্পিটিটার রয়েছে, আমি যদি সামান্য ফাঁকি মারি বা নিজেকে নিয়ে বিরাট গুণী হয়ে গেছি মনে করি, আসলে হয়তো সত্যি তিনি গুণী, কিন্তু যদি মনে করে আমার কাজে ল্যাথার্জি আনি বা অলসতা আনি, পরের দিনই সব শেষ। তো লড়াই সবার ছিল, সবার আছে, প্রত্যেকের লড়াই আলাদা আলাদা রকমভাবে, সেই লড়াইয়ের পেছনে কষ্ট রয়েছে। যে হাসি মুখগুলোকে আমরা পর্দায় দেখি বা সফলতার জায়গায় দেখি যে কোনো ক্ষেত্রে, সেই প্রত্যেকটা হাসি মুখের পেছনে শত কোটি চোখের জল লুকিয়ে আছে।
আপনি বললেন যে আপনার সংসার নেই, কখনো কি মনে হয়নি যে আপনারও একটা সংসার হওয়া উচিত?
আমি বিয়ের অত্যন্ত পক্ষপাতী, কিন্তু আমার নিজের মনে হয়েছে যে বিয়েটা করতে গেলে না একটা আমার শব্দ থেকে আমাদের বলে যে শব্দটা, সেটার না একটু বেশি গুরুত্ব প্রয়োজন হয়। সেটা মুখে বললে হয় না, একটু ভেতর থেকে আসতে হয়। বিয়ে করা মানে শুধুমাত্র নেক্সট জেনারেশন বা সন্তান উৎপাদনের বৈধ বা আইনি পদ্ধতি এমনটা তো নয়। এর মানেটা অনেক বড়, আজীবন শেষ মুহূর্তের বন্ধুটাকে বা সঙ্গীকে খুঁজে নেওয়া একদম।
তো সেই ক্ষেত্রে ডেফিনেটলি আমি বিয়ের অত্যন্ত পক্ষে, করে ফেলতেও পারি কখনো। তবে যাকেই বিয়ে করবো না কেন, আমি বাড়িতে বসে থাকা কোনো নারীকে আমি বিয়ে করতে চাই না। আমি সেই নারীকেই বিয়ে করব যিনি অবশ্যই মানে হাজার টাকা হলেও যিনি পরিশ্রম করতে জানেন, যিনি ঘামের দাম জানেন, যিনি স্ট্রাগলের দাম জানেন।